গ্রামের মানুষগুলা সবচেয়ে বড় লোক, কারণ তারা কোনো কিছু কিনে খাওয়া লাগে না, প্রায় জিনিসই নিজের হাতের করা সবজি, ফসল আবাদি। তো আসলে নিজের হাতের ফসল ফলানোই কিন্তু এটা একটা আনন্দের ব্যাপার, যদিও কষ্ট হয়, তবে একসময় কিন্তু আনন্দে তাদের বুকটা ভরে যায় যদি তাদের ফসল ফলন ভালো হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকালকে যে ঝড় তুফান হয়েছিল, তো দেখেন আমাদের উঠানটা কিন্তু একদম পুরা পাতায় ভরে গেছে। আসলে পাতাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো দেখি যে আকাশটা আবার অন্ধকার হয়ে গেছে, তাহলে কিন্তু বৃষ্টি আসলে পাতাগুলো আবার মাটির সাথে লেগে যাবে। আর আম্মু একা পারবে না, যদিও উঠানটা অনেক বড়। আমি আপনাদেরকে পুরো উঠান দেখাই নাই, শুধু নতুন মানে যেখানে নতুন মাটি ফালানো হয়েছে ওইটাই শুধু দেখাইছি। তো ভাবলাম যে আমিও আম্মার সাথে একটু ঝাড়ু দিই। আর আমার কিন্তু আমাদের বাড়িতে আসলে উঠান ঝাড়ু দেওয়া হয়, যেহেতু আমি শ্বশুর বাড়িতে আমার যাওয়া হয় না, আর আমার শাশুড়ি শ্বশুর সবাই ঢাকা থাকে। তো বাড়িতে আসলে আসলে মাঝে মাঝে উঠান ঝাড়ু দিতে যদিও কষ্ট হয়, তারপরে কিন্তু ভালো লাগে। আর আমি যেদিন উঠান ঝাড়ু দিই ওই দিন একদম আমার হাত ব্যথা হয়ে যায়। আর এদিক দিয়ে আমার ছেলে, আমি উঠান ঝাড়ু দেওয়ার পর একটা সুপারি গাছের বাকল পাইছি, তো ওইটা মধ্যে ওরে বসাই দিছি যে আমরা কিন্তু এই বাকল দিয়ে ছোটোবেলা অনেক খেলা করতাম, অনেক আনন্দ লাগতো। তো ওই ফিলটাই মানে আমার ছেলেকে দিতেছি, আনন্দ ভোগ করুক। আর গতকালকে যে মামার বাড়ি থেকে কিছু সবজি আনছিলাম, যদিও অনেক তোফান হয়েছিল, তো তার জন্য বেশি কিছু একটা আনতে পারি নাই। তো আমার কাছে যেহেতু শাক সবজি ভালো লাগে, তো এটাই আমি নিয়ে আসছি। তো এটা কাটার জন্য বসে, আর এখানে কাটতেছি। অনেক সুন্দর বাতাস ছিল, আর বাতাসটা কিন্তু মানে গায়ে লাগলে একদম প্রাণটাই জুড়ায় যায়। তো তার জন্য আমি ঘরে না বসে আমি বাহিরেই বসছি মেয়েদেরকে নিয়ে। আর এখানে একটা মরিচ গাছ, একটা না দুই তিনটা, তো এই কালো কালো মরিচ ধরছে। আর এই মরিচ দিয়ে কিন্তু খাই, মানে বুট মুড়ি খাইতে অনেক ভালো লাগে। তো এখানে কিছু বেগুনও আছে, তো বেগুনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে নিজের হাতের সবজি খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। এখানেও একটা আছে। আর টমেটো একটা গাছে একদম পেকে লাল হয়ে গেছে। আর কাঁঠাল কিন্তু এবার মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছে, তবে এবার আমের সংখ্যা কম। আর কাঁঠাল এখন খাওয়া হয় না, যেহেতু কাঁঠাল খাওয়ার পর গ্যাস হয়ে যায়। কিন্তু কাঁঠালগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর আমার কিন্তু কাঁঠাল বেশ পছন্দ। তো এখানে আমার ভাই আবার দুইটা মুরগি নিয়ে আসছিল, দেশি মুরগি। আসলে মানে গ্রামে থাকলে কিন্তু সব কিছুই মানে তরতাজা একদম খাওয়া যায়, ভালো লাগে। তো আমি বাসায় দুধ নিয়ে যাব, তো এখানে আম্মা দুধ জাল দিতেছে।
আমরা কিন্তু একদম অরিজিনাল এই দুধটা পাই না। আর এখানে আমার মেয়ে আম কেটে নিছে, এখন মরিচ দিয়েও মাখাই নিতেছে। ও আবার এটা বেশ মাশাআল্লাহ মাখাইতে পারে ভালো। তো দুপুরে কিন্তু অনেক গরম লাগতেছিল, আর আমার মেয়েও এটা নিয়ে আসছে, কিন্তু খাইতে যে এত ভালো লাগছে, খাওয়ার পর শরীরটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর গরমের মধ্যে কিন্তু এগুলাই ভাল লাগে। তো সবাই মিলে ভর্তাটা খাইতেছি। তো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।